মেষ, আজকের রাশিফল। আজ শিক্ষা ও গবেষণা গবেষণামূলক কাজের জন্য অর্থ লাভের যোগ। জীবিকার জন্য বিদেশের যাত্রা। আমদানি রপ্তানি বাণিজ্য ভালো রোজগার হবে। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে আজ সফল হতে পারবেন। বৃষ রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের একটু সতর্ক হতে হবে। কারোর সাথে তর্কে জড়ানো ঠিক হবে না। আজ কেউ অর্থ ধার চাইতে পারে। ব্যাংক ঋণ ঋণের কিস্তি পরিশোধ করতে পারেন। শেয়ার ব্যবসা লোকসান গুনতে হবে। মিথুন রাশি, আজকের দিনটি ব্যবসায়িক কাজে জটিলতার বৃদ্ধির। অংশীদারি কাজে ভালো রোজগার করতে বুদ্ধি খাটাতে হবে। গৃহস্থলী জীবনে জীবনসাথীর সাহায্য পাবে। নতুন ব্যবসা আরম্ভ চেষ্টা সফল হবে। কর্কট রাশি, আজ কাজে কর্মের সহকর্মীদের সাহায্য লাভে ব্যবসা বাণিজ্য উন্নতি, নতুন কর্মচারী নিয়োগ দিতে পারবেন। পারিবারিক জীবনে আপনার ধৈর্য ধারণ করতে হবে। গৃহস্থলী বিষয়ে বিরোধ না জড়ানোই ভালো হবে। সিংহ রাশি, সন্তানের জন্য অর্থ ব্যয় হবে। ব্যবসায়িক কাজে সফল হবেন। শিল্পী ও মিডিয়া নির্মাতাদের ভালো রোজগারের দিন। গৃহস্থলী কাজে কোনো ভালো ঘটনা ঘটবে। কন্যা রাশি, সাংসারিক জীবনে মায়ের সাহায্য পাবেন। আত্মীয়দের সাথে চলমান জটিলতা দূর হয়ে যাবে। পারিবারিক প্রত্যাশা পূরণের আশা। নতুন বাহক ক্রয়ের যোগ রয়েছে। তুলা রাশি, সংসারের কোনো বিষয়ে ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। বিদেশ থেকে কাঙ্ক্ষিত সংবাদ আসতে পারে। গণমাধ্যম কর্মকর্তাদের দিনটি সাফল্য লাভের। বিদেশ থেকে অর্থ লাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, আজ ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের চেষ্টা বাড়াতে হবে। কথা দিয়ে কথা রাখতে চেষ্টা করুন। খাদ্য ও পানীয়ের ব্যবসা ভালো লাভের আশা। গৃহে আত্মীয় কুটুমদের আগমনের যোগ। ধনু রাশি, আজ আর্থিক ক্ষেত্রে অগ্রগতি। চাকরিজীবীদের নতুন দায়িত্ব লাভের দিন। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে জীবনসাথী সাহায্য লাভ। মকর রাশি, প্রবাসীদের দিনটি শুভ। হঠাৎ করে নতুন কোনো কাজে কর্মে আরম্ভ করতে পারেন। আইনগত জটিলতাকে মুক্তি হতে পারেন। পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, চাকরিজীবীদের বকেয়া বিল আদায় হবে। বড় ভাই বা বন্ধুর সাহায্য পাবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে আজ সম্মানিত হবেন। ঠিকাদারি কাজে আলোচনা উন্নতি। মীন রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। বেকারদের নতুন চাকরি পরীক্ষার সাফল্য। আজকের দিনটি দায়িত্ব লাভের আশা। পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। পিতার শারীরিক অবস্থা উন্নতি হবে।